ইনস্টাগ্রামে একদিনে বিটিএস তারকা জাংকুকের আটষট্টি লাখ ফলোয়ার হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নতুন অ্যাকাউন্ট খুলেছেন এই বিটিএস তারকা। এদিকে বিয়ে করতে যাচ্ছেন সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী সেলেনা গোমেজ। জানা গেছে, প্রেমিক সঙ্গীত প্রযোজক ও গীতিকার বেনি ব্লাঙ্কোকে চলতি বছরই বিয়ে করতে যাচ্ছেন তিনি। অন্যদিকে এবার কঠোর পরিশ্রম করছেন বলিউড ভাইজান সালমান খান। এরই মধ্যে ছেড়ে দিয়েছেন ফাস্ট ফুড, এমনকি মদ্যপান। সো ভিউয়ার্স, শোবিজ স্টার গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস।
Gather round now, look at me.
BTS তারকা জাংকুক সম্প্রতি ইনস্টাগ্রামে নতুন অ্যাকাউন্ট খুলেছেন এই তারকা। মজার বিষয় হলো, কোনো পোস্ট দেননি, ছবি কিংবা ভিডিও পোস্ট করেননি এখনো, কিন্তু তাতে কি এসে যায়, লাখ লাখ বাড়ছে ফলোয়ার। জানা গেছে, অ্যাকাউন্ট খোলার একদিনের ব্যবধানে আটষট্টি লাখেরও বেশি ফলোয়ার তাকে ফলো করা শুরু করেছেন। গেল মঙ্গলবার অ্যাকাউন্টটি খোলেন Jungkook. M N I Jungkook নামে অ্যাকাউন্টটি আসলে এই তারকারই। সেপ্টেম্বরে বিয়ের পিঁড়িতে বসছেন সঙ্গীতশিল্পী ও অভিনেত্রী সেলেনা গোমেজ। প্রেমিক, সঙ্গীত প্রযোজক ও গীতিকার ব্যানি ব্লাঙ্কোকে চলতি বছর বিয়ে করতে যাচ্ছেন তিনি, এমনটাই এক প্রতিবেদনে জানিয়েছে ডেইলি মেল। জানা গেছে, ক্যালিফোর্নিয়ার মন্টেসিটোর একটি ভ্যানুতে দুই দিনব্যাপী চলবে বিয়ের আয়োজন। এরই মধ্যে অতিথিদের আমন্ত্রণপত্র পাঠানো শুরু হয়েছে। বিয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সেলেনা ও ব্লাঙ্কোর পরিবারের সদস্য ও ইন্ডাস্ট্রির কাছের বন্ধুরা। এবার সালমান খান অভিনয় করবেন ভারতীয় সেনাবাহিনীর কর্নেল বিক্কু মাল্লা সন্তোষ বাবুর চরিত্রে, আর তার জন্য বড় ধরনের প্রস্তুতি নিচ্ছেন তিনি। ভারতের এক সংবাদ মাধ্যম লিখেছে, একেবারে আদা জল খেয়ে নেমেছেন সালমান। শরীর ফিট রাখতে নিয়ম করে ছুটছেন ব্যায়ামাগারে, মদ্যপান ছেড়ে দিয়েছেন, বাদ দিয়েছেন ফাস্টফুড, সফট ড্রিঙ্কসও, খাচ্ছেন হালকা খাবার। চলতি মাসেই সালমানের নতুন সিনেমার শুটিংও শুরু হচ্ছে, যা ধাপে ধাপে চলবে নভেম্বর পর্যন্ত। লাদাখের রুক্ষ পার্বত্য অঞ্চলে লম্বা সময় ধরে শুটিং করতে হবে, তাই অতিরিক্ত ফিটনেস প্রয়োজন সালমানের, তাই এমন প্রস্তুতি।